ভিডিওতে ভিউজ আনতে চাচ্ছেন তো তার যার জন্য আপনাকে যা যা করতে হবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। ভিডিও ভিউজ আনার জন্য অবশ্যই আপনাকে প্রথমত কয়েকটি গ্রুপ, যেমন ধরেন অটো অ্যাপ্রুভাল গ্রুপ, এই এই গ্রুপগুলোতে যেমন ধরেন আপনার ভিডিও যদি আপনি এখানে শেয়ার করেন তাহলে অবশ্যই সেটা ভাইরাল হওয়ার চান্সেস রয়েছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, ধরেন আপনি এই যে এটা একটা আইডি, তো এখান থেকে একটি ভিডিও আপনি শেয়ার করতে চাচ্ছেন, তো কোন ভিডিওটা শেয়ার করবেন, যে কোনো একটা ভিডিও নেন, তো শেয়ার অপশন নামে যে অপশনটি রয়েছে আপনি সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার জন্য আপনাকে যা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে নেন। তো সেখানে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে যে গ্রুপ নামের একটি অপশন, সেখানে গ্রুপ নামে ক্লিক করেন। গ্রুপে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে হিউজ গ্রুপ। আগেই বলে নিচ্ছি এই গ্রুপগুলোতে আমি আগ পূর্বে থেকে জয়েন দিয়ে নিয়েছি, যার জন্য এই গ্রুপগুলো এখানে শো করছে। বারবার বলে নিতেছে আপনাদের এই গ্রুপগুলোতে অবশ্যই পূর্বে থেকে জয়েন দিয়ে নিতে হবে। তো এই গ্রুপগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নোট করে রাখেন যাতে এই গ্রুপগুলোতে ঢুকতে পারেন। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যত বড় বড় গ্রুপ পাবেন, ধরেন আপনাদের একটা আগে গ্রুপ দেখাই, ধরেন A U T auto approval sharing group, ধরেন এখানে আপনি জয়েন দিবেন। তো জয়েন দেওয়ার জন্য কন্টিনিউ যা যা করলাম, দেখেন এখানে ছয় হাজার পিপল রয়েছে। তো যত হিউজ পিপল থাকবে সেই সকল গ্রুপগুলোতে জয়েন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিডিও মানে তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্সেস রয়েছে। তো এখন আমি আমার অন্য একটা অ্যাকাউন্টের ভিডিও আপ শেয়ার দেব। তো এর জন্য যে কোনো একটা ভিডিও চুজ করতে চুজ করতে হবে। তো চুজ করার জন্য আমি কি করলাম, শেয়ার নামের অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে নেব। শেয়ার নামের অপশন, আমি এই ভিডিওটি ডাউনলোড ই করতে চাচ্ছি, তো এটা আমি শেয়ার দেওয়ার জন্য এখন আমি এই যে গ্রুপ চুজ করে নিলাম। তো এখানে একটা কথা মনে রাখবেন, একসাথে একাধিক গ্রুপে ভিডিও আপলোড করবেন না, কারণ ফেসবুক কিন্তু বুঝতে পারে যদি আপনি একসাথে দশ বারোটা গ্রুপে শেয়ার করেন সেক্ষেত্রে আপনার ভিউজের পরিমাণ খুবই কম, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক বুঝে যাবে, সেক্ষেত্রে সেই ভিডিওতে ভিউজ আসবে না তেমন, এটা মাথায় রাখবেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনার আইডিটি সাসপেন্ডও করে দিতে পারে বা আপনার রিচ একদম কমিয়ে দিতে পারে, ফেসবুক সব কিছুই করতে পারে, তো বি কেয়ারফুল। তো ধরেন আপনি একটা একটা গ্রুপে শেয়ার করলেন এক এক সময় এক এক টাইমে, এটা মেনটেন করে। তো আমি যে কোনো একটা গ্রুপ ই করে নিলাম, দেন আমি এটাকে ক্লিক করে নিলাম, দেন সেভ করে নিলাম। তো সেভ করার পর আমি এখানে যে কোনো একটা ক্যাপশন দিয়ে দিলাম যে ইম্পর্ট্যান্ট ভিডিও, আপনার যা খুশি তাই লিখে বা ভিডিওটি যে সম্পর্কে সেই সম্পর্কেও আপনি লিখতে পারেন। তো ইম্পর্টেন্ট ভিডিও এটা দিয়ে আমি কিন্তু বারবার বলছি আমি অন্য আইডির ভিডিও আরেক আইডি দিয়ে শেয়ার করছি, আপনাদেরও তাই করতে হবে যদি আপনি ভিডিওতে ভিউজ প্লাস মনিটাইজেশন চান। তো পোস্ট নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিবেন, দেন এই যে পোস্ট নামের অপশনটি ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এটা কিন্তু অলরেডি একটা শেয়ার হয়ে গেল। এটুক তো বুঝতে পেরেছেন যে কীভাবেই করবেন। দেখেন এখানে শেয়ার নামের অপশনটি চলে আসছে।
নিচে খেয়াল করেন শেয়ার চলে আসছে। তো এইভাবে আপনারা কিন্তু ভিডিও শেয়ার করতে পারেন, প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে পারেন। তো এর জন্য অবশ্যই অ্যানাদার অ্যাকাউন্ট চুজ করে নেবেন, এতে করে ভিউজ তো আসবেই, পাশাপাশি আপনার ফলোয়ার্সও গ্রো হবে। সো আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলো। কীভাবে অন্যান্য গ্রুপে ভিডিও শেয়ার করতে হয় সেটা দেখিয়ে দিলাম। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ এভরিওয়ান।